কাছে পেয়ে যাবেন আপনি অ্যান্টিকের এমনকি অক্সিডাইসের কালেকশন, যেগুলো খুব কম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো এগুলো পাবেন শুধু অনলি পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে আপনি এই যে ম্যাট পলিশের এগুলো দেখেন, এগুলো আবার কম প্রাইজের। হ্যাঁ, তারপরে এই যে এই দেখেন কত সুন্দর অক্সিডাইজ কালেকশন দেখছেন, এগুলো হচ্ছে নতের মধ্যে অনলি পনেরো টাকা পিস, অনলি পনেরো টাকা। হ্যাঁ, এই দেখেন, তারপরে আংটি মাত্র পঁয়তাল্লিশ টাকা। এগুলো এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। বাহুবলীর দুল মাত্র মনে করেন যে এগুলো দুশো দুশো বিশ টাকা, এগুলোর মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। সুন্দর গাজরা ফুল, এগুলো হাতে এমনকি হচ্ছে আপনার চুলে লাগাইতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। সাইজ দুইটা রয়েছে। অক্সিডাইজ চোকার পেয়ে যাবেন একশো আশি, দুশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ এসব রেঞ্জের মধ্যে অনেক। দেখেন এটা হচ্ছে একটা ভাইরাল কম্বো সেট, বুঝছেন? এটা হচ্ছে ম্যাট পলিশের, দুই চার পাঁচ বছরের কালার কিছু হবে না, উপরে একটা নিচে একটা, এমনকি সাথে একটা ইয়াররিংস পেয়ে যাবেন। এটার মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, এগুলোর মধ্যে আরো বিশ ত্রিশটার উপরে ডিজাইন রয়েছে। স্যাম্পল দেখাইলে আপনি মাথা ঘুরে যাবে, অনেক কালেকশন আছে। এগুলো রয়েছে মঙ্গলসূত্র, এগুলোর মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এদিকে এগুলো হচ্ছে কোমরে বিছা, ষাট টাকা থেকে শুরু, অনেক ডিজাইন রয়েছে, প্রায় বিশটার উপরে এখানে ডিজাইন আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আপনার অক্সিডাইসের মধ্যে আফগানি দুল, এগুলো প্রায় অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন।
দর্শক, এই মুহূর্তে আছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার। আর চকবাজার এই পাশে, চকবাজার থেকে আসলে কিন্তু আপনারা এই হাজী সেলিম টাওয়ার পেয়ে যাবেন। এই হাজী সেলিম টাওয়ার আপনারা জানেন, এখানে কিন্তু অনলাইন জুয়েলারি এবং বিভিন্ন ধরনের কিন্তু অনলাইন বাইরে জুয়েলারি কালেকশন কিন্তু এই হাজী সেলিম টাওয়ারে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন শাহিন ভাই রয়েছে, আর আমরা সরাসরি শাহিন ভাইদের দোকানে যাব। তো ভাই, আপনাদের দোকানের লোকেশনটা কি এখানেই?
আমাদের হাজী সেলিম টাওয়ার সামনে গেটে আসলে মাঝখানে যে গেটটা বরাবর আপনি আন্ডারগ্রাউন্ডে নেমে যেতে পারবেন।
হ্যাঁ, একদম হচ্ছে আন্ডারগ্রাউন্ডে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বরাবর আপনি দেখেন,
আচ্ছা, আন্ডারগ্রাউন্ডে আপনারা আসবেন, একদম এই যে মেইন গেট থেকে আন্ডারগ্রাউন্ডে দুই একটা দোকানের পরেই কিন্তু ভাইদের দোকান পেয়ে যাবেন।
এই যে আপনি এখানে আইসে এই যে আপনার মাঝখান দিয়ে ঢুকে যাবেন।
আর এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা দোকানেই কিন্তু অনলাইন যে কালেকশনগুলো সেগুলো পেয়ে যাবেন। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাবেন এবং প্রত্যেকটা গলিতে কিন্তু আপনারা এরকমের দোকান পেয়ে যাবেন। আর এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু হিউজ কালেকশন আছে।
ভিডিও।
তো এই মুহূর্তে চলে এসেছি শাহিন ভাইয়ের দোকানে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি হুম
এই তো ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার দোকানের হচ্ছে নাম আর লোকেশনটা তো দেখিয়ে দিয়েছি, দোকানের নামটা একটু বলেন।
হ্যাঁ, তাও আমি আরেকটু সহজ করে বলে দিচ্ছি, কেউ যদি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, গুলিস্তান বলে সবাই চেনে। গুলিস্তান থেকে আপনার লেগুনা বিশ টাকা নেবে, আমাদের যে মার্কেটে আপনার সাইনবোর্ডটা দেখাচ্ছে ওখানে নামাই দিবে আপনাকে লেগুনাটা।
হ্যাঁ, সামনে যে আমরা দেখালাম।
তো ওখানে আপনি কাউকে যদি জিজ্ঞেস করেন যে শাহিন এন্টারপ্রাইজটা কোথায়, বা আপনি মার্কেটে ঢুকে আন্ডারগ্রাউন্ডে জিজ্ঞেস করলে সবাইকে দেখাই দিবে, সমস্যা না।
আচ্ছা,
আমাদের সহজ লোকেশন আবার বলে দিই, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার। হ্যাঁ, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড।
জাস্ট হাজী সেলিম টাওয়ারের সামনে এসে যদি ফোন দেয়।
আর ওই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, তো ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি একদম এই যে প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট কি ইন্ডিয়ান প্রোডাক্ট?
প্রত্যেকটা প্রোডাক্ট ইন্ডিয়ান, চায়না এমনকি আমাদের দেশীয় রয়েছে।
আচ্ছা,
যেমন আমি আপনাকে একটা কথা বলি বোন, আসলে আমরা মিথ্যা কথা বলে কোনোদিন কখনো দোকানদারি করি নাই, তাও আসলে বলে দেওয়াটা ভালো। যেমন এই প্রোডাক্টটা, বর্তমানে এটা অনেক চাহিদা, এটা অনেক ভাইরাল, বাট এটা হচ্ছে আমাদের দেশি, এটা অনেকজনে জানে না, কিন্তু এটা দেশি এমনকি হচ্ছে বিদেশি থেকে চলে না।
হিট কালেকশন দেশি।
কেন চলতেছে? এটা বর্তমান ট্রেন্ড, এটা সবাই চাহিদা। এটা জিনিসগুলো পরলে কিন্তু হ্যাঁ কুন্দনের মধ্যে কাজ করা, বডি আপনার গোল্ডেন, হুম, বাট এটা কেউ বুঝতে পারবেন এটা যে দেশি নাকি ইয়া।
আচ্ছা, এটা হচ্ছে কুন্দনের কাজ করা, মানে খুব সুন্দর। ভাই এটা শুধু কি গলার নাকি সাথে হচ্ছে কানেরও আছে?
কানের রয়েছে, এমনকি টিকলিও রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই কানের পাবেন আমাদের কাছে। আর যেটা টিকলি থাকে ওটা তো আপনারা সাথে দেখতে পাবেন।
দেখেন খুব সুন্দর কিন্তু ছোট্ট একটা টিকলি আর ছোট্ট একটা দোল রয়েছে।
হুম,
আর এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অনলি একশো পঞ্চাশ টাকা, আর শুধু একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
আর আমি সবগুলো প্রাইস বলবো না, জাস্ট কিছু কিছু আপনাদেরকে এতটুকু বলে দিচ্ছি যে আপনারা আমাদের ভিডিওটা যেখান থেকে দেখতেছেন, আপনারা যদি হোলসেল হয়ে থাকেন বা আপনার নিজস্ব বা আপনার একটা পার্টির জন্য, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে, একদম মানে লাস্ট প্রাইস যেটা আমি ছাড়া চকবাজার অনেক কেউ দিতে পারবে না। যেমন চকবাজার এটা আপনার সাড়ে তিনশো টাকা সবাই সেল করে, তিনশো বিশ টাকা সেল করে, আর আমি দিচ্ছি মাত্র তিনশো টাকা। তো কেন দিচ্ছি?
মানে হচ্ছে এই তিনটা প্রোডাক্ট মাত্র সাড়ে তিনশো টাকা।
হুম, আমি তিনশো টাকায় দিচ্ছি।
মানে এই তিনটা প্রোডাক্ট মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, তা আমি কে
একটা কিন্তু গলার বড় রয়েছে, তারপর কিন্তু গলার একটা চোকারের মতো আছে।
অনেকজনে কি করে বোন, আমি আপনাকে বলি, চকবাজার অনেকজন আছে যে একসাথে আনার পরে এটা আলাদা সেল করে বেলা দুইশো টাকা, এটা দুইশো টাকা প্রায়।
হ্যাঁ আচ্ছা, আবার দুলো কিন্তু একশো টাকার মতো সেল করতে পারে।
হ্যাঁ, তো মনে করেন আমরা তো আসলে এগুলো করি না। আমার কথা হচ্ছে আমি যদি আপনাকে কম দিই, আপনি সবসময় আমার কাছে আসবেন, এইটুকুই।
হ্যাঁ,
তো মনে করেন যে আর এছাড়া আমাদের অনেক কালেকশন যেগুলো আপনাদেরকে মনে করেন যে সারাদিন যদি ক্যামেরা তো দেখাই শেষ হবে না। যেমন এই জিনিসটা দেখেন আপনি, হ্যাঁ, এটা মনে করেন হাতে পরলে তো মনে করেন একটা সুন্দর, মাথায় চুলে পড়লে আরেকটা সুন্দর।
আর এটা হ্যাঁ এটা কিন্তু সুগন্ধি।
আর এর যে যে একটা গ্রান আছে, মনে করেন এটা গ্রান পাইলেই এগুলো আপনার ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, এগুলো সেল করেন কত করে পার পিস? আচ্ছা
আমাদের তো হোলসেল, আপনার মনে করেন যা লাগবে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, আপনাকে প্রাইস বলে দিব।
আচ্ছা, সর্বনিম্ন কত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন?
আপনি আমরা তো আসলে ভাই তিন হাজার টাকার নিচে দিই না, যেটা সত্য কথা।
আচ্ছা,
যেহেতু ইনশাল্লাহ আমি চাই কি জানেন, যে আপনার দ্বারা যদি আমি কোনো একটা কাস্টমার পাই, তাকে আমি সম্মান করে দুই হাজার টাকার হলেও আমি প্রোডাক্ট দিব,
আর এটা কি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেন?
একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না। আপনি মনে করেন হাতে পাবেন প্রোডাক্ট দেখে শুনে, হ্যাঁ না কিচ্ছু লাগবে না বোন।
ভাই পাঁচশো টাকাও অ্যাডভান্স করতে হবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট হচ্ছে
দেড়শো, ওই যে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, ওইটাও লাগবে না।
মানে জাস্ট লোকেশনটা সে বলে দেবে, সে প্রোডাক্ট হাতে পেয়ে আপনাকে।
লোকেশন বলবেন যে শাহিন ভাই আমার এই জিনিসগুলো পছন্দ হয়েছে, আপনি পাঠিয়ে দেন, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা না, মানে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক, আমার যারা দর্শক আছেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, যারা এই অনলাইন কালেকশনগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজেদের ইউজের জন্য আপনারা দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে চান, ভাইদের থেকে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই ইউনিক, আমরা প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দেবো।
একটা জিনিস আমরা যে আপনার কোনো টাকার চার্জ দিচ্ছি না, কেন নিচ্ছি না জানেন? জাস্ট একটা কারণে। আপনি ভিডিওটা আপনার আপনার চোখের সামনে পড়ছে, এই ভিডিওটা আপনি একসময় একটা কাজে লাগবে, আপনি আপনার টাইম লাইনে রেখে দেন, আপনি কাউকে শেয়ার করে রাখেন, আপনার একজন শেয়ারে কিন্তু আরেকজন উদ্যোক্তা হবে, আপনার আরেকজনের চাহিদা হবে। একটা জিনিস কি, আপনার ব্যবসায় মনে একটা জিনিস আপনার মনে করেন আমাদের কাছে যে এত এত প্রোডাক্ট আছে, এটা চকবাজার আমরা আমাদের দোকান আশেপাশে ছাড়া কেউ জানতেছে না, বাট আপনার এই মনে করেন আপনি যে একটা শেয়ার করে দেবেন, আপনি শেয়ারের কারণে হাজার হাজার মানুষ দেখবে, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। তখন মনে করেন যে আপনার আপনার দাঁড়ানোর জন্য একটা উপকার হলো, আপনি নিজের একটা ব্যবসার প্রতি আপনি ইনভেস্ট হলেন যে না আমি নিজে ব্যবসা করবো।
হ্যাঁ, এবং
ধরেন এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা, হ্যাঁ আপনি চিন্তা করবেন এটা তো অনলাইনে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে, যে সময় আপনি নিয়ে এটা সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করবেন আপনার দেড়শো দুশো টাকা লাভ হয়ে যাবে। এই লাভটা কিন্তু আপনাকে কেউ দিবে না।
আচ্ছা, এগুলো ভাই কতদিন কালার গ্যারান্টি দিয়ে সেল কর?
দুই চার পাঁচ বছর এগুলো কিচ্ছু হবে না। এটা ম্যাট, এটা ম্যাট পলিশ বোন, আমি আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে ম্যাট পলিশের।
কিচ্ছু হবে না।
আমরা মিথ্যা কথা বলবো না যে দুই চার পাঁচ বছর কেন দিচ্ছি। এটা কালার দেখছেন, সামনাসামনি এসে দেখলে ভিডিও কলে দেখলে বুঝতে পারবেন কালার যাবে কোনগুলো। আমি আপনাকে দেখাচ্ছি,
মানে এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট।
এই যে বোন কালার চলে যাবে এগুলা। এই খোলার আগে ধুল টিকলি ভেঙে গেছে দেখছেন। এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট, এগুলো এই এগুলো সেল করি না, এগুলো জাস্ট রাখছি যে আপনার মনে করেন কাস্টমারকে বোঝানোর জন্য।
এগুলো কত করে আছে? ও আচ্ছা,
সব জিনিস যদি সেল লাভের জন্য রাখি তাহলে ব্যবসা তো আর হলো না। ব্যবসা করতে হবে এমনভাবে যে আমি হালালভাবে ইনকাম করবো, একটা মানুষকে আমি এমনভাবে বুঝাবো যে নি আমার কথার কারণে সে যেন ব্যবসাতে চলে আসে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এমনও কাস্টমার আছে যে নিজে ব্যবহারের জন্য নিচে পাঁচশো এক হাজার টাকার মাল, সে লাস্ট পর্যন্ত আমার কাস্টমার হয়েছে, ব্যবসা শুরু করে।
আগ্রহ হয় এবং ব্যবসা শুরু করে, অনলাইনে ব্যবসা শুরু করে দিছে।
ধরেন উনি নিচে ধরেন এটা দেড়শো টাকা উনি কিনছে আমার থেকে, নিয়ে উনি ব্যবহারের জন্য নিছে, ওনার পাশে ওনার বান্ধবী ছিল, ওনার কাছে তিনশো টাকা বেচে চালাইছে, দেড়শো টাকা লাভ হয়ে গেছে।
আচ্ছা,
ব্যবসাটা হচ্ছে এরকম।
মানে আর এখানে তো আপনাদের হচ্ছে মানে একদম আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, পাঁচশো বা হাজার টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট জাস্ট হাতে পেয়ে কিন্তু আপনারা হচ্ছে
হ্যাঁ, কিন্তু আপনারা মনে করেন যে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আপনি এই নাম্বারের সাথে যোগাযোগ করলে হবে। আপনার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ টাকার মাল যা লাগে, আমাদের এদিকে অনেক আইটেম আছে। এই যে দেখেন আমাদের সব হচ্ছে ব্রাইডি কালেকশন, হ্যাঁ বুঝছেন। এই যে অক্সিডাইজ চুড়ি, এই যে অক্সিডাইজ চুড়িগুলো মনে করেন যে খুব চাহিদা, এগুলো কালারে কিচ্ছু হবে না। আর এটা আর চার পিস দুশো চল্লিশ টাকা।
এগুলো এগুলো চার পিস কত করে সেল করেন?
আর এখানে আপনার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা হচ্ছে এক বক্সে একটা ডিজাইন। আমি জাস্ট আপনাকে কয়েকটা ডিজাইন একটু বক্স সহ দেখাই দিই। এই যে দেখছেন এক বক্সের মধ্যে একটা ডিজাইন। হুম, জাস্ট এখন মনে করেন ভিডিওটা তো বেশি
মানে প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা ডিজাইন এবং সাইজ আছে।
সাইজ রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে সাইজ। আর আপনাকে জাস্ট আমি এইভাবে দেখাই দিলাম। আর আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আমাদের বা পেজে আপনারা যোগাযোগ করে আপনার প্রোডাক্ট নেন, কারণ হচ্ছে ভিডিওটা বেশি লং করলে আসলে ভালো হবে না। এটার প্রাইস মাত্র একশো আশি টাকা। তারপরে এই যে এটা আছে অনলি একশো দেড়শো একশো পঞ্চাশ টাকা। যান, এগুলো তো একশো ষাট টাকা সত্তর টাকা করে বিক্রি করি, আপনাদের একশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব এখন। এটা দুই রকমের পরা যায়। এই দেখছেন কালেকশন দেখছেন, এটার মধ্যে কালার রয়েছে পাঁচ থেকে ছয়টা। জাস্ট আপনাকে এই দেখেন ভাইরাল যেগুলো এসব কালেকশন গুলো দেখাই।
আচ্ছা,
ম্যাট পলিশ,
এগুলো হচ্ছে সব ম্যাট পলিশের কালেকশন। এগুলো কত করে আছে ভাই?
ম্যাট পলিশের কালেকশন কোনটা? এগুলা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো ষাট টাকা, দুইশো সত্তর টাকা। এই দেখেন দেখছেন পদ্ম ডিজাইন।
অক্সিডাইজ আছে, মিনাকারি। হ্যাঁ,
আপনাকে আরেকটা ভাইরাল জিনিস দেখাই, এটা আসলে আমি কখনো ভিডিওতে দেখাইনি। হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ এত এত পিস বিক্রি করছি যে যা যেসব বোনেরা আমার যা যা সব অনলাইন কালেকশন, আপনাদেরকে আরেকটা সুযোগ দিব, যারা ভিডিও দেখতেছেন, যারা ভিডিও শেয়ার করছেন তাদের জন্য আরেকটা সুবিধা আছে।
এগুলো তো অনলাইন কালেকশন সবই। দেখুন কি সুন্দর কালেকশন। এগুলো কত করে আছে ভাই?
কোনটা? এটা দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দুইশো পঞ্চাশ টাকা।
এই যে
মানে ভাই ম্যাক্সিমাম কালেকশন কি মানে আড়াইশো টাকা, দুইশো টাকা, দেড়শো টাকার মধ্যে?
দুইশো আড়াইশো তিনশো একশো পঞ্চাশ, একশো এরকম। আমার কাছে আপনার পঁচিশ টাকা দামের ব্রেসলেটও আছে, ছয় টাকা দামের কালেকশন আছে, পনেরো টাকার কালেকশন আছে।
এই রকমের, মানে এগুলো পঁচিশ টাকা করে, এগুলো কিন্তু আপনারা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ এই দেখেন কালেকশন গুলো দেখছেন, এগুলো আমার কালেকশন হচ্ছে সব হচ্ছে আপনার অনলাইন কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
আমার মনে করেন যে ওই যে বক্ক চকলিয়া বয়ার এসব কালেকশন না, রাখবো অনলাইন কালেকশন।
মানে এখানে হচ্ছে কালেকশনের শেষ নেই, অনেক কালেকশন আছে। এগুলো কত করে সেল করেন?
আর এটা আপনার প্রাইস একশো আশি টাকা আছে, তো আপনার ভিডিও দেখে যে আসবে তাকে আরো বিশ টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, এগুলোর ভিতর প্রত্যেকটার ভিতরে মানে গলার সেট, কানের দুল আর টিকলি কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে।
হুম, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অনলাইন কালেকশন। যারা অনলাইন নিয়ে কাজ করেন, হ্যাঁ তারা
দেখেন মানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক কালেকশন।
আপনাদের যারা অনলাইনে আমার ভিডিওটা দেখতেছেন, যেখান থেকে আপনাদের জন্য একটা সুবিধা দিয়ে দিচ্ছি, সেই সুবিধা হচ্ছে আপনারা চাইলে আমার গ্রুপে অ্যাড হতে পারবেন। এখানে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আমি ছবি তুলে রাখি। আপনার মনে করেন যে চাইলে আমাদের সাথে আপনার মানে বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন। এটা আমি সবাইকে সবসময় সুযোগ দিই, কারণ আমার প্রত্যেকটা প্রোডাক্টের আপনার হচ্ছে পিক তোলা থাকে। এই যেমন এই প্রোডাক্টটা, এগুলো বিভিন্ন প্রাইসেস আছে।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো মনে করেন যে আসলে এটা খুচরাতে সমস্যা হবে, আমি এই জন্য প্রাইস বলতেছি না।
আচ্ছা
জাস্ট আপনাকে এতটুকু বলবো, আপনি এখানে অনেক কালেকশন আছে, ডিসপ্লে বলেন, এই যে নিচে বলেন, হ্যাঁ ভিতরে বলেন, কালেকশনের শেষ নাই, বুঝলেন? যেমন এই নিতান, এই যে নিতাম্বানি, এগুলো দেখান, অনলি দুশো বিশ টাকা।
আচ্ছা, তারপর দুশো বিশ টাকা কালার আছে।
দুশো বিশ টাকা দিয়ে আপনার মনে করেন যে কালার আছে, ডিজাইন আছে।
তারপর বাহুবলী দুল কত করে আছে?
আহ এগুলো দুইশো, দুশো বিশ, দেড়শো। এই যে বিশেষ যদি করবেন, এই মালটা বেচছা আমার মানুষ পাগল করা লাগছে, বাহুবলী দুল পাগল করবো না, মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় তো পাগল না করে আমার।
আচ্ছা, এইটা হচ্ছে দেড়শো টাকা, এটা হচ্ছে মানে দেশি প্রোডাক্ট।
হ্যাঁ এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে ইন্ডিয়ান, তফাৎ দেখছেন?
হ্যাঁ, ইন্ডিয়ানটা কত? দুশো।
দুইশো, দুইশো বিশ এসব প্রাইজে, বিভিন্ন প্রাইজে রয়েছে।
আচ্ছা, তারপরে এগুলো কি কি প্রোডাক্ট আছে ভাই?
এগুলো হচ্ছে মিনা, এটা আগুন দিয়ে পোড়ালেও কিচ্ছু হবে না।
আচ্ছা, এগুলো কত করে সেল করেন ভাই?
এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা এটার মধ্যে একটা আছে চকবাজারে দুশো বিশ টাকা বেচে, বাট ওটা আমি বেচি না, ওটা হচ্ছে মিররের মাল।
আচ্ছা, আর এগুলো হচ্ছে মিনাকারির ভিতরে।
হ্যাঁ এগুলো হচ্ছে মিনার মধ্যে। তারপরে এই যে ম্যাট পলিশ আছে, বিভিন্ন কালেকশন আছে আমার কাছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ দোকান ছোট, হুম আলহামদুলিল্লাহ কালেকশন ধরেন এই দেখেন, আমি আপনাকে দেখাই একটা ম্যাজিক, এক বক্স উঠালে এক বক্স উঠালে একটা ডিজাইন বের হয়, প্রত্যেকটা নিচে আমার হচ্ছে ডিজাইন থাকে, প্রত্যেকটা নিচে আমার ডিজাইন।
আচ্ছা, এগুলো কি প্রোডাক্ট আছে ভাই?
এগুলো হচ্ছে এই যে আমি আপনাকে দেখাই, এগুলো না দেখালে আপনি কখনো বুঝবেন না। আমি তো মনে করেন যে আসলে দোকান ছোট তো, বাট ডিজাইন আছে না হলেও কয়েকশোর উপরে।
মানে দেখেন খুব সুন্দর। এগুলো কত করে সেল করেন ভাই?
এগুলো দুইশো আশি টাকা, দুশো বিশ টাকা, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকায় দেখেন। আমার এখানে আপনি আসেন, আমি সরাসরি আপনাকে বলবো বোন, আপনি যারা আপনার আহ ধরেন আপনার হচ্ছে যারা ফলোয়ার্স, তারা তো আমাদের একজন আত্মীয় স্বজন, আমাদের হচ্ছে আহ ভাই বেড়াদার। তো আমি বলবো আপনি প্রোডাক্ট না নেন, আপনি দোকান আসেন, এক কাপ চা খান, একটু দেখে যান।
মানে কালেকশন দেখেন কি সুন্দর ভাই। এগুলো কত করে আছে?
শুধু একশো ষাট টাকা, শুধু এই প্রোডাক্ট পেয়ে যাবে, টিকলিও থাকবে সাথে।
একশো ষাট টাকা এই প্রোডাক্ট। আর এর সাথে হচ্ছে কানের দুল আবার লকেটও আছে, টিকলি আছে, সরি।
আয় হায় কি বলেন, এগুলো তো আসলে আমি এত কম প্রাইসে কেন দিচ্ছি জানেন?
দেখেন দর্শক, মানে টিকলিটা দেখেন কত সুন্দর, মানে সিম্পলের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
আমি ডাইরেক্ট সরাসরি প্রোডাক্ট নামাই।
এগুলো মাত্র একশো ষাট টাকা করে আছে।
হুম হুম
আর এ ধরনের কিন্তু আরো অনেক কালেকশন এখানে আছে।
অনেক এই আফগানি দুলগুলো দেখেন আপনি, এদিকে অনেক সুন্দর সুন্দর, একশো ষাট, একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো বিশ, একশো আশি।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
আপনার হচ্ছে যে সাইজের উপরে ডিজাইনের উপরে অনেক কিছু ইয়ে করে। এগুলো হচ্ছে গুলশান বনানীর মাইয়ারা পড়লে তো মনে করেন এগুলো ভাইরাল হয়ে যাবে, বুঝলেন না?
ভাইরাল হিট কালেকশন।
অনেক এগুলো সব হচ্ছে ভাইরাল।
তারপর এখানে
এই যে এগুলো হচ্ছে আপনার ইয়ে কালেকশন, মঙ্গলসূত্র কালেকশন। আমার যেসব দিদিরা আছেন, হ্যাঁ বৌদিরা আছেন, তাদের জন্য এগুলো মনে করেন ডায়মন্ড কাটের কালেকশন।
আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান?
অনেকে তো পড়ছে কম দামে, এগুলো একটু দামি টাইপের পড়লে হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, ডাইরেক্ট ইন্ডিয়ান।
এগুলো কি ইন্ডিয়ান ভাই? কত করে আছে পার পিস?
এটা প্রায় পিস একশো আর একশো বিশ টাকা, দুইটা প্রাইসে।
একশো একশো বিশ টাকা। এত সুন্দর কালেকশন।
এটা তো আবার পাশাপাশি আরেকটা মজার জিনিস আছে কি, দুই চার বছর কিছু হবে না। আগে জিনিসগুলো যারা ইউজ করতো ওগুলো ছিল গোল্ডেন, আর এখানে হচ্ছে আপনার পুঁতির মধ্যে কাজ করা, আপনার হাতে দ্বারা বুঝতে পারতেছেন না।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
হুম, কোমর বিছা, হ্যাঁ এখানে ষাট ষাট টাকা থেকে শুরু কোমর বিছাগুলা।
তারপর এখানে হচ্ছে কোমর বিছের কালেকশন আছে। এগুলো কত টাকা থেকে শুরু? আর এখানে ডিজাইন আছে কতগুলো ভাই? পনেরো বিশটা ডিজাইন পাবে।
হ্যাঁ অনেকগুলো ডিজাইন পাবে, অনেক। এখানে তো জাস্ট স্যাম্পল দিয়ে রাখছি। এই যে এটা আছে একশো টাকা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা
আপনি জাস্ট শুধু মেসেজ দিবেন, ভিডিও কলে মাল দেখবেন, প্রোডাক্ট চলে যাবে।
দেখেন, আর এই এগুলো কত করে সেল করেন?
এইগুলো দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, বিভিন্ন এই যে উপরে আরো কালেকশন আছে আমার দোকানে।
মানে কালেকশনের শেষ নাই, আপনারা কিন্তু অনেক কালেকশন পাবেন।
মাস
আর এখানে কিন্তু
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই, যারা ডিস্ট্রিক্ট কাস্টমার আছেন, হ্যাঁ আমার কাছে বিভিন্ন রকম কালেকশন পাবেন। আপনি বলতেছেন যে ভাই কোনো কিছু খুলে দেখাচ্ছেন না, আরে ভাই আপনি দোকানে আসেন, আপনি আমি দোকানে এসে খুলে দেখাবো, কোনো সমস্যা নেই। দেখছেন ডায়মন্ড কাটের কালেকশন, প্রাইস শুনলে আপনার মাথা মানে ঘুরে পড়বে যে আরে দেখেন অনলি একশো বিশ টাকা, আরো দশ টাকা কমাই দেবো যান, একশো দশ টাকা দেবো ডায়মন্ড কাটের সেট।
মাথা ঘুরে যাবে। কত টাকা? একশো বিশ, একশো দশে দিবেন,
একটা খুলি, আপনাকে একটা খুলে দেখাই না বোন, খুললে তো আর কিছু হবে না, কালার চলে যাবে না।
মাত্র একশো দশ টাকা।
দেখছেন কালার রয়েছে পাতার মধ্যে ছয়টা, এই দেখেন একটা পাতার মধ্যে কয়টা কালার থাকে, ছয়টা কালার, সাতটা কালার।
ছয়টা কালার থাকবে।
হ্যাঁ তো আপনি আপনি ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আর এগুলো সর্বনিম্ন ছয় পিস নিতে পারবে। খুব সুন্দর কালেকশন, লাভের ব্যবসা।
মানে ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস, জাস্ট আপনার আইডিয়া লাগবে, আপনার হচ্ছে গুরুত্ব লাগবে। আপনি গুরুত্ব রাখলে তো আলহামদুলিল্লাহ। ব্যবসা মনে করেন যে আপনার বেশি কিছু নাকি, এটার মধ্যে আপনার হচ্ছে ব্রাইডালও পাবেন। এগুলো মনে করেন যে চাইলে আপনার মনে করেন আমার থেকে আপনার এই দেখেন, এই কালার দেখেন, কালারটা দেখেন, কালার দেখলে বলবে যে ভাই আমারই লাগবে, আপনি বলবেন ভাই আমারই লাগবে।
ভাই এগুলো কি বাইসে বাইসে সে যদি চায় তিন পিসও নিতে পারবে?
দেখছেন এক পিসও নিতে পারবো, হোলসেল হলে আমরা সবকিছুই দিই, কোনো সমস্যা না।
এক পিসও নিতে পারবে।
আমরা আল্লাহর রহমতে সবাইকে সব ধরনের সুযোগ দিব। দেখছেন
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা এটা তো সেল করি হচ্ছে চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা ধরুন নিয়ে যান, সমস্যা নেই, কম ধরুন। আপনার ভিডিও দেখে যারা স্ক্রিনশট নিয়ে যাবো যে আপুর ভিডিও দেখে নিয়ে আসছি, একদম সবাই আপনার কমাই ধরে দিব। যারা মনে করেন যে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, বলবেন যে ভাই এখন ঢাকা আসলে তো পাঁচ হাজার টাকা খরচ, আমি কই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি আমার থেকে মাল নিয়ে যান, ব্যবসা শুরু করে দেন।
ব্যবসা শুরু করেন, পাঁচ হাজারও লাগবে না, আপনি তিন হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
দুই তিন হাজার টাকা দিয়ে ব্যবসা, অনেকজনে কমেন্ট করবো ভাই দুই তিন হাজার টাকা দিয়ে কি মাল আপনি দিবেন? আরে ভাই আমি কমো আপনি দশ
আরে এগুলো হচ্ছে দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকার মাল। আপনি যদি পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস লাগবে না, বিশ পিস নিয়ে শুরু করেন অনলাইন ব্যবসা।
দরকার নাই, আমি আপনার কই, ধরেন ভাই আপনি ব্যবসা করবেন, আপনারও কইতেছি আপনি ব্যবসা করবেন, আপনি বিশ ডিজাইনে বিশ পিস স্যাম্পল আমার থেকে নিয়ে যান, বিশ পিসে ধরেন মনে করেন যে দেড়শো টাকা করে হয়, বিশ পিস দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা শুরু করছেন, বুস্ট করেন, প্রোডাক্টের ছবি তোলেন, আপনি দেখবেন মনে করেন যে আপনার অটলভাবে আপনার সেল হচ্ছে।
আপনার থেকে ছবি তুলে যারা, তারা যদি পেজেও দেন, তারপরে আপনার অর্ডার পাইলে নিতে পারবেন।
আমার কাছে তো আপনার ছবি আছে, আপনি মনে করেন যে ছবি আপনার তোলা লাগবে না, আপনি বলবেন শাহিন ভাই ছবিগুলো দিয়ে দেন, গ্রুপে আমার এখানে হাজার হাজার মানুষ অ্যাড আছে, তো সবাই বিজনেস করতেছে, আপনি কেন পারবেন না? বুঝেন নাই?
সেটাই। এগুলো কত করে আছে ভাই এগুলা?
কোনটা? এটা হচ্ছে দুশো ষাট টাকা, এটা ম্যাট পলিশ, এটা দুই বছর আগে যদি কালার যায় তাকে আমি মনে করেন যে দুইবার আরো ফ্রি দিব মাল, বুঝেন নাই?
আচ্ছা, ম্যাট পলিশের ভিতরে কিন্তু সুন্দর সুন্দর এই যে কালেকশন আছে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট,
আমার কাছে অনেক কালেকশন আছে, অনেক। আপনাদেরকে আরেকটা জিনিস দেখায় দিই, ভাইরাল জিনিস এটা।
চুড়ির কালেকশন।
আরে চুড়ি তো অনেক আছে এদিকে, চুড়ি তো ব্রাইডের মধ্যে অনেক আছে, বাট এটা হচ্ছে পুরো ঘুমর। এটা মনে করেন যে চকবাজার দ্বিতীয় কারো কাছে না, এটা আমি গ্যারান্টি দিয়ে করতে পারবো। আবার প্রাইসটাও শুনবেন, একশো টাকা চার পিস, পিস পঁচিশ টাকা, জোড়া পঞ্চাশ টাকা, তিন পিস পঁচাত্তর টাকা, চার পিস একশো টাকা।
কত? সাইজ পিস মাত্র একশো টাকা। এগুলো তো মানে পিসই তো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবে ভাই। কি কালেকশন দেখাইলেন, মাথা ঘুরে কালার।
এগুলো তো আসলে দেখছেন কোথায় থেকে বের করে, এগুলো তো সচরাচর সবাই দেখায় না, দেখছেন?
এগুলো কত ভাই?
এটা জোড়া একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা কিন্তু যারা একটু মোটার ভিতরে নিতে চান, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে একটা কম্বো হয়ে গেছে, খুব সুন্দর। ব্যবসাটা হচ্ছে আপনার আইডিয়া, আপনার মানে আপনার লাগলে আইডিয়া আপনি আমার থেকে নেন, আপনি বিজনেস না করলে বোন আপনি আমার লগে যোগাযোগ করেন, আমি আপনার বুঝাই দিব, এমন ভাবে বুঝাবো আপনি বলবেন ভাই আমার দশ হাজার টাকার মাল দিয়ে দেন।
আইডিয়া, পরিশ্রম,
এমনও কাস্টমার আছে আলহামদুলিল্লাহ। আপনি আপনাকে একটা কথা বললাম না যে ব্যবহারের জন্য নিয়ে সে কাস্টমার হয়ে গেছে, তো একজন বিজনেসম্যান হয়ে গেছে।
কাস্টমার না, সে হচ্ছে বিজনেসম্যান হয়ে গেছে।
তো একটা কথা হচ্ছে সবচেয়ে বড় জিনিস লাগবে আপনার একটা জিনিস, আপনার গুরুত্ব, আপনার আগ্রহ লাগবে যে আমি পারবো।
আগ্রহ লাগবে, চেষ্টা লাগবে,
ভাই আমি একসময় চাকরি করছি, যেটা সত্য কথা, আমি তেরো বছর চাকরি করে আলহামদুলিল্লাহ নিজে এখন এই যে শাইন এন্টারপ্রাইজে একটা অনার হয়েছি, এমনি এমনি হয়নি। তা আপনার হয়েছি, পরিশ্রম করছি, কষ্ট করছি, আপনিও করেন।
পরিশ্রম লাগছে ভাই।
আমাদের মনে করেন যে আমি যে পরিশ্রম দিছি, আমি আজকে দেখেন আমার বয়স কত হতে পারে, পঁচিশ ছাব্বিশ, তো মনে করেন আলহামদুলিল্লাহ আমি মনে করেন যে কষ্ট করছি, দেখছি তো কষ্ট করছি, আমি নিজে এখন ইন্ডিয়া থেকে মাল নামাই।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে ভাই?
আপনি
এগুলো তো খুব সুন্দর কালেকশন,
মোনালিসার সেট মাত্র দুইশো দশ, দুইশো তিরিশ, তিনশো পঞ্চাশ, বিভিন্ন প্রাইস।
মানে ভাবা যায় এগুলো কিন্তু অনলাইনে আপনারা পাঁচশো ছয়শো টাকা করে সেল করেন, আর এখানে কিন্তু আপনারা হাফ টাকায় কিনে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আমাদের ঠিকানাটা তো আমি আমরা আবার কার্ডের মধ্যে দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। ডাইরেক্ট আপনার এই যেখানে লেখা আছে শাইন এন্টারপ্রাইজ ইমিটেশন জুয়েলারি পাইকারি বিক্রেতা, দোকান নং একচল্লিশ, এক বাই এক জেল রোড, হাজি সেলিম টাওয়ার বললে সবাই দেখাই দিবে। আর হাজি সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে আমাদের দোকান।
চকবাজারের একটা বিখ্যাত হচ্ছে হাজী সেলিম টাওয়ার, আর এখানে কিন্তু
হ্যাঁ, আর ইনশাল্লাহ সবসময় আসলে আমাকে পাবেন, আর আমাকে না পাইলেও আমাদের আরেকটা যে নাম্বার দেওয়া আছে এই দেখেন, এই নাম্বারটা বা বারো একচল্লিশ, আমাদের যে কোনো নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমাকে যদি নাও পান ইনশাল্লাহ সবসময় এই লোকটা সবসময় পেয়ে যাবেন, আমার ভাই এই সবসময় মনে করেন দোকানে অ্যাক্টিভ। আপনার মনে করেন যে প্রাইস নিয়ে কোনো সমস্যা নাই, প্রাইস আপনাদের সবসময় কম।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান যত ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে, অনলাইন কালেকশন, খুব সুন্দর কালেকশন আছে এখানে, মানে হিউজ কালেকশন।
হুম
প্রত্যেকটা বক্সের ভিতরে কিন্তু এক একটা ডিজাইনের প্রোডাক্ট থাকে।
আমি এই দেখেন, এই একটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা
আর এই ডিজাইনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম। মানে আমি তো আপনাকে ফার্স্ট একটা কথা বললাম না যে বোন যেটা বাংলা ওটা বাংলা কয়ে দেবো, এই যে বাংলা মাল, হ্যাঁ,
এটা বাংলা মাল, এটা কিন্তু বাংলা প্রাইস, ইন্ডিয়ান।
আবার এটা ইন্ডিয়ান,
আপনারা হচ্ছে দেখলে বুঝতে পারবেন না, কারণ এই যে বাংলাটাই কিন্তু ইন্ডিয়ান বলে চালাই দেওয়া যাবে, কিন্তু হ্যাঁ
কিন্তু আমাদের কাছে ওই জিনিসটা নাই। আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, নিতা আম্বানি এমন একটা মানে কি কমু, এটা দুইশো তিরিশ টাকা সেল করি আর এটা তিনশো পঞ্চাশ টাকা সেল করি।
এইটা হচ্ছে ইন্ডিয়ান, এটা বাংলা।
না, এটা বাংলা, দাম এটা বাংলা, বাট কেন এটা দাম বেশি?
আচ্ছা,
এটা কাজ জিনিসটা এমন ভাবে করছি আমি, এটা নিজে আমরা নিজেরা ডিজাইন করছি। মনে করেন এটা এমন ভাবে কাজ করছি যে বুঝার মতন এটা বাংলা নাকি ইন্ডিয়ান নাকি থাইল্যান্ড নাকি সিঙ্গাপুর, বুঝেন নাই?
খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ কালার রয়েছে, এটা লগে চার থেকে পাঁচটা, মানে প্রত্যেকটা প্রোডাক্টের কালেকশন কালার আছে, কালেকশন আছে, ডিজাইন আছে।
পাঁচটা।
এই দেখেন, একটা ঘুরে সরাবেন তো আরেকটা ডিজাইন পাইবেন, দেখছেন?
আচ্ছা ভাই, এই আর দুই একটা একটু দাম একটু বলে দেন।
এগুলো আপনার তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, তিনশো আশি, দুইশো, দুশো বিশ, দুশো ষাট, বিভিন্ন প্রাইস। আমার কথা হচ্ছে একদম কম প্রাইসে আমি দিতে পারবো তো ইনশাল্লাহ আপনি আমার কাছে চলে আসেন। আমি যদি মনে করেন যে কি কমু, একশো বিশ টাকার মাল যদি আমি আপনাকে দশ টাকা কমাই দিতে পারি, আমি তিনশো টাকার মাল কি তিরিশ টাকা কমাই দিতে পারবো না আপনাকে ইনশাল্লাহ।
অবশ্যই। তো যারা হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, অনলাইনে ব্যবসা, অথবা আপনারা হচ্ছে নিজেদের ইউজের জন্য অথবা আপনারা নিজেদের দোকানের জন্য নিতে চাচ্ছেন, তো ভাইয়ের দোকানটা একবার হলেও ভিজিট করতে পারেন। এটা হচ্ছে চকবাজার হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে প্রত্যেকটা গলিতে কিন্তু দোকান রয়েছে। আপনারা যদি মার্কেটে আসেন, প্রোডাক্ট যাচাই বাছাই করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আপনি আমার থেকে প্রোডাক্ট নেওয়া লাগবে, আপনার মার্কেটে আসেন, আমাদের দোকানে প্রায় দুই হাজার উপরে দোকান আছে, আপনি যে কোনো একজন যারটা ভালো লাগবে তারটা নেবেন। এই দেখেন না, আমার পঞ্চাশ টাকার দামের মালা, বুঝেন না, এগুলো হচ্ছে কালেকশন।
হ্যাঁ অবশ্যই।
আপনি আসেন, অনলাইন ভাইরাল কালেকশন নিতে হলে আপনি আমার কাছে আসতে হবে। দোকান ছোট কিন্তু কালেকশনের আলাদার মতো অভাব নাই। আপনি দাঁড়াইবেন পাঁচ মিনিটে বিল করার দায়িত্ব আমার, বুঝেন না? এরকম অনেক কালেকশন আছে। আপনি সরাসরি প্রোডাক্ট নিতে চাইলে বা ভিডিও কলে বা ঢাকার বাইরে থেকে আপনি আসতে চাইলে সরাসরি গুলিস্তান এমনকি গাবতলী থেকে ডাইরেক্ট চকবাজার চলে আসবেন। আর অনলাইন থেকে নিতে চাইলে আপনার স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করে চলে আসবেন।
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ।
আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, যেহেতু পরবর্তী না হারিয়ে যায়। ভাই একসময় আপনি হারিয়ে গেলে আপনি বুঝবেন যে কেন শান্ত ভাইয়ের ভিডিওটা আপনার স্কিপ করে রাখলাম। এটা যদি আপনি আপনার পেজে ছাড় রাখতেন বা আপনার হচ্ছে শেয়ার করে রাখতেন বা সেভ করে রাখতেন, আপনার আজকে এই জিনিসটা আপনার সময় কাজে লাগবে। অথচ বেকার না বসে থাকে একজন আপনার ব্যবসায়ী হয়ে যান, অনলাইন ব্যবসা করেন বা রিসেলার করেন, আপনি আমারও নক দেন ভাই।
ব্যবসা করুন, উদ্যোক্তা হন।
আপনি ধরেন রিসেলার ব্যবসাটা কি করেন আপু, আমি আপনাকে দুইটা সময় নিয়ে বুঝিয়ে দিই। ধরেন এই প্রোডাক্টটার প্রাইস কত, পঞ্চাশ টাকা। আপনি আমার ছবি নিয়ে আপনার পেজে ছাড়বেন, বেচবেন একশো টাকা, প্রফিট হলো পঞ্চাশ টাকা। ওই যে প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যাবে, ওই পঞ্চাশ টাকা লাভ আমি আপনাকে সাথে সাথে বিকাশে দিয়ে দেবো। একদম সব ধরনের সুযোগ সুবিধা আমরা শাইন এন্টারপ্রাইজ সবসময় দিয়ে থাকি, এমনকি সামনে দিয়ে যাবো। জাস্ট একটা জিনিস দরকার আছে, আপনাদের শেয়ার, আপনাদের ভালোবাসা, আপনাদের সবকিছু। অবশ্যই ভিডিওটা আপনার যেহেতু না হারায় যায়, ভিডিওটা শেয়ার করে রাখবেন, বারবার বলতেছি শেয়ার করে রাখবেন, আপনারই কাজে আসবে। এই শেয়ারে আরেকজনের উপকার হবে, আপনারও উপকার হবে। ভিডিওটা বেশি লং করবো না, বেশি কিছু দেখানেই দেখাই না, কারণ আইটেম অনেক আছে, দেখাইতে গেলে আসলে অনেক কথা অনেক কাজ। তো জাস্ট আপনি বলবো যে আপনি দোকানে চলে আসেন, আইসা আমার সাথে এক কাপ চা খান, কিছু কথা বলেন, বিজনেস সম্পর্কে আপনি আপনাকে আইডিয়া দিই, এতটুকুই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো যারা এই অনলাইন ব্যবসা করতে চাচ্ছেন অথবা এই প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনারা অনলাইনের সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন।
হুম।
তো আপনারা এগুলো নিতে চাইলে যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।